সামাজিক সংগঠন durgapur adda Young Association তার জন্মলগ্ন থেকেই সমাজে বিজ্ঞান চেতনা বিকাশের লক্ষ্যকে সামনে রেখে তার সীমিত সামর্থ্যে নিরলস প্রয়াস করে চলেছে। সংগঠনের অন্যতম প্রধান লক্ষ্যই সমাজে বিজ্ঞানভিত্তিক যুক্তিবাদের প্রচার ও প্রসার। আর তাই durgapur adda ইয়ং অ্যাসোসিয়েশনের কাছে জাতীয় বিজ্ঞান দিবসের গুরুত্ব অপরিসীম। আগামী প্রজন্ম যাতে বিজ্ঞানের আলোকিত পথে কুসংস্কারের অন্ধকার থেকে নিজেদের বের করতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে বিগত বছরগুলির মতন এই বছরেও জাতীয় বিজ্ঞান দিবস পালনে কর্মসূচি নেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এবারে আয়োজিত হয় এক অভিনব প্রদর্শনী, যা দুর্গাপুরের বুকে নিঃসন্দেহে প্রথম। এই প্রদর্শনীতে সম্পূর্ণ মানবদেহ ও মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং কঙ্কালতন্ত্র প্রদর্শিত হয়। সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের জন্যই এই প্রদর্শনীর আয়োজন, যাতে তারা মানবদেহের ইন্টারনাল অর্গানগুলি সম্বন্ধে একটি স্বচ্ছ ধারণা পাওয়ার সাথে সাথেই বুজরুকি আর অন্ধবিশ্বাস থেকে নিজেদের মুক্ত করতে পারে। প্রদর্শনীটির আয়োজন করা হয় বিধাননগরের ক্লাব স্যান্টোসের দ্বিতলে অবস্থিত সাংস্কৃতিক মঞ্চে। দুর্গাপুরের আটটি স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও সাধারণ মানুষ এবং durgapur adda ইয়ং অ্যাসোসিয়েশনের তিনটি ধারাবাহিক প্রয়াস সিঞ্চন, জীবনপাঠ এক ও জীবনপাঠ দুইয়ের পড়ুয়া সব মিলিয়ে তিনশো কুড়ি জন এই প্রদর্শনীতে এসেছিলেন। এক একবারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন করে প্রবেশ করে এবং এক ঘন্টার স্লটে বিশিষ্ট বিজ্ঞানকর্মী শ্রী শুভাশিস দে বিস্তারিতভাবে প্রত্যেকটি অঙ্গের কাজ ও সেই অঙ্গ প্রত্যঙ্গগুলিকে কিভাবে সুস্থ ও স্বাভাবিক রাখতে হবে সেই সম্বন্ধে সংক্ষিপ্ত ব্যাখ্যা তুলে ধরেন।
শুধু শ্বাস নিক সেটা নয়, হার্ট যে রক্ত সঞ্চালনের কাজ করে সেটাকে পরিশুদ্ধ করার জন্যে প্রকৃত কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করে অক্সিজেনকে কাজে লাগানোর মূল্যবান কাজ কিন্তু এ করে। কিন্তু আমরা এরপর ব্যাঘাত ঘটাই দুটো বিষয়। একটা হলো পলিউশন, যেভাবে যাচ্ছে গাছপালা কেটে দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে আমরা চলাফেরা করতে পলিউশন হচ্ছে। আরেকটা যারা ধূমপান করছে, এখানে তোমরা দেখতে পারবে না, এখানে দেখো দুটো স্পট দেখা যাচ্ছে, এই একটা স্পট, এই স্পট, এগুলো হলো নিকোটিন, ঠিক আছে? এই একটা স্পট, এই একটা স্পট, এগুলো হলো নিকোটিন। অর্থাৎ এই লাউসটা যার, সে তামাক ধূমপান এর সঙ্গে যুক্ত ছিল। সামনে এসে দেখো, এই এই স্পটগুলো, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই স্পটগুলো হলো নিকোটিন, অর্থাৎ এটা যা লাংস, তা সে এই নিকোটিন তার আক্রান্ত, তার কারণ ভীষণভাবে সে ধূমপায়ী, ঠিক আছে। কেন বলা হয় একটা বিড়ি একটা সিগারেট খাওয়ার সঙ্গে সঙ্গে তার পাঁচ মিনিট আয়ু কমে যায়? তাই কারণ একটাই, আস্তে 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 করে সেই পরিমাপের আমাদের লাংসের আমাদের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতির জায়গাটা কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। এটা কিন্তু প্রতি মুহূর্তে আমাদের সজাগ থাকতে হবে, আমাদেরই হাল ধরতে হবে। আমার বয়স আমার চেয়ে বড় হতে পারে সে, কিন্তু তার ভালোর জন্য তার কাছে খারাপ হতে পারে। ছোট ছোট বলে আমি পাকা হতে পারি না, আমাকে পাকা বলে যদি করে করুক, কিন্তু আমি মূল কথা বলবো খাবেন না। এই জায়গাটা আমাদের আসতে হবে। এটাই হলো লাংস। আমরা এখানে গুরুত্বপূর্ণ অংশ দেখছি একটি, সেটি হলো হার্ট, হৃৎপিণ্ড, ঠিক আছে। এই হৃৎপিণ্ড এটি হলো গোটা, আর এটি হলো ডিসেকশন করা অর্থাৎ ব্যবচ্ছেদ করা হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের কাজটা কি? রক্ত সংবহন, অর্থাৎ প্রতি মুহূর্ত সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সব সময় রানিং, সব সময় সচল যে পার্টসটা, তার নাম হলো, এই যদি নিস্তব্ধ হয়ে যায় তাহলে ধন্যবাদ, তাই তো, তাহলেই ধন্যবাদ। এই হলো হার্ট, সারা শরীরে পাম্পটা করে, সেটা মিনিটে কতবার করে বলো? বাহাত্তর থেকে আশি। শিশু জন্ম হওয়ার পর ওটা কত হয় মিনিটে? প্রায় বাড়বে না কমবে? কত হতে পারে? বাহাত্তর থেকে আশি। কিন্তু বাচ্চা জন্ম দশ দিনের মধ্যে তখন কত হয়? প্রায় একশো চল্লিশ, ঠিক আছে। তারপর কিন্তু আস্তে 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 করে ওটা কিন্তু কমে। এই হার্টকে ভালো রাখার জন্য যারা প্রাপ্তবয়স্ক আঠারো বছরের উপরে এবং ডাক্তারের চিকিৎসা কেন্দ্রের সমস্ত টেস্ট করে যদি দেখা যায় রক্ত দেওয়ার মতো উপযুক্ত, তাকে রক্ত দেওয়া উচিত। হার্টকে ভালো রাখার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পে অংশগ্রহণ করা খুবই ভালো। তার কারণ আমাদের সারা শরীরে রক্ত কত থাকে? পাঁচ থেকে ছ লিটার রক্ত। এই শরীর রক্ত যদি বাইরে নিষ্কাশিত হয়, আবার হেমোগ্লোবিন কাজ করতে সুবিধা হয়, তার কারণ সেই উৎপাদন প্রক্রিয়াটা তাদের আরো বেড়ে যায়, গতি বেড়ে যায়, ঠিক আছে। এই হলো সেই হার্ট প্রতি মুহূর্ত যে পাম্পিংটা করে। কেন একটা প্রশ্ন ওঠে, আমরা কিছু জানি না, শুধু এটাই করে না, তো সবে সাতটায় মারা গেছে একজন, বডি কটায় দেবে? এগারোটার সময়। ক ঘন্টা পর? চার ঘন্টা পর। কেন?
আমরা কেন সঙ্গে সঙ্গে বডি পাই না? কোন আত্মীয় স্বজন সব চলে এসছে, তবু বডি পাচ্ছি না। একটাই কারণ, সেটা হলো যে হার্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টার উপরে হার্ট ব্লক হলে খোলার রাস্তা থাকে না। এমন সময় গেছে, কেন আজকে চার ঘন্টা হয়ে গেছে? কোন একটা সময় এরকম ছিল তো, মারা যাওয়ার পর এক ঘন্টার মধ্যে বডি নিয়ে চলে গেল শ্মশানে। সে বাসে বাসের বাঁচাতে শুয়ে তারপর যা বলতে বলতে নিয়ে চলে গেল, ঠিক দেখা গেল ওর হার্ট ব্লক হয়েছে, শ্মশানের ঠিক সামনে এসছে কি দেখে উঠে বসে পড়েছে। ওই যে ঝাঁকুনিটা হয়েছে, হার্ট ব্লক খুলে গেছে, উঠে বসে পড়েছে। রেখে সব পালিয়েছে, ওগুলো ভূত, ভূত, ও আর সে নয়, ভূত। এই হলো তার একটাই কারণ, সেটা হলো হার্ট ব্লক। আপনার ফুটবলের কথা মনে হয়েছে, মাঠে একদম রানিং খেলায় মারা গেছে, সঙ্গে সঙ্গে তাকে কান দিয়ে, বুকে কান দিয়ে, চাপড় দিয়ে চেষ্টা করছে তাকে ঝাঁকুনি দিয়ে সুস্থ করার, তাই তো? হার্ট ব্লক হওয়ার এই কারণে চার ঘন্টার উপরে কিন্তু আর সুযোগ থাকে না, তখন কিন্তু ওটা পুরো মৃত বলে শিওর হয়। হার্ট একটা জিনিস মাথায় রাখবে, হার্ট আমাদের সারা শরীরে যে পাম্পিংটা করে, পাম্পিং এর কাজ প্রতি মুহূর্ত ভালো থাকার জন্যে টেনশন মুক্ত একটা দুশ্চিন্তা প্রতি মুহূর্ত একটা আছে না, এটাই কিন্তু অর্গানের অনেক একটা ক্ষতির পরিমাণ। আমাদের সমস্যা আমাদেরকেই মেটাতে হবে। সব সময় হাসি ভালো সচ্ছল একটা সিচুয়েশন এমন আছে, কিছুক্ষণ মন খারাপ, সেটাকে ফ্রেশ করে যত তুমি ফ্রেশ সচ্ছল থাকবে, খাওয়া দাওয়ার মধ্যে লিমিটেড থাকবে, জলের পরিমাণ ঠিক থাকবে, তোমার অর্গানও সব ভালো থাকবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা পরের অংশ দেখছি, সেটা হলো লিভার। এই একটি লিভার, এটি কত বড়, এটি একটি প্রাপ্তবয়স্কের একটা লিভার, ঠিক আছে? এই লিভার এর মূল অংশ হলো এই যে বেলুনের মতো যেটা আছে, এটার নাম কি? গল ব্লাডার, পিত্তথলি। এবার এই পিত্তথলি থেকে যে রসটা নিষ্কাশিত কোথায় যাচ্ছে? স্টমাকে, পাকস্থলীতে। সেই তারপর খাবার ওখানে রসটা ওখানে যাওয়ার পর তারপর ইন্টেস্টাইনের মাধ্যমে পাচন ক্রিয়া শুরু হচ্ছে। এখান থেকে যে রসটা নিষ্কাশিত হচ্ছে সেই রসটা, রসটার নাম কি? পিত্তরস। জন্ডিস হয়েছে, তার মানে লিভারটা বড় হয়ে যায়। তো লিভার বড় হওয়ার কারণে মূল বিলিরুবিন, যেটা জন্ডিস হওয়ার কারণ হয়, তাই তো? তাই জন্ডিস হলেই আমরা জন্ডিসের মালা, হাত ধুয়ে হলুদ জল, অমুক তমুক না, চিকিৎসার শাস্ত্রের মাধ্যমে আমরা যা করব, আমাদের বিশ্রাম দরকার। ওই সময় লিভারটাকে বিশ্রাম দিলেই বিশ্রাম, লিভার আবার নিজের আকৃতিতে চলে আসবে। দুই, লিভারের অংশটা পুরো হলুদ হয়ে যায়, যার অংশ অনেক সময় চোখ টোকগুলো হলুদ হয়ে যায়, ইউরিনটাও হলুদ হলুদ হয়। এটা কিচ্ছু ঘাবড়াবার বিলিরুবিনের কারণেই কিন্তু সেটা হয়। এবং মনে রাখতে হবে, এই এই লিভারটা যদি বিশ্রামের মধ্যে থাকে তাহলে কিন্তু সেই আগের আকৃতির মধ্যে চলে আসবে, এর সঙ্গে কোনো সন্দেহ নেই। জন্ডিসের মালা একটা করলাম, দুদিন তিন দিন পর পর মালাটা বড় হয়ে যাচ্ছে, তার মানে জন্ডিসের। তো আজকে তোমরা যে দাঁড়িয়ে আছো, তাই তো, এই দাঁড়িয়ে আসার জন্য সব থেকে মূল্যবান কাজ কার? হ্যাঁ, দেহ কঙ্কাল, ঠিক আছে? সেই কঙ্কাল তন্ত্র এখানে একটা রাখা আছে। এই কঙ্কাল আমাদের ওঠা বসা নড়া দৌড়দৌড়ি হুড়োহুড়ি সব কিছুর মধ্যে, ঠিক আছে, কঙ্কাল। এই কঙ্কাল তন্ত্র বিভিন্ন ভাবে আমাদের সারা শরীরে বিভিন্ন পার্ট এবং গুরুত্বপূর্ণ পার্টসগুলো যেগুলো আছে খুব যত্ন সহকারে রাখার দায়িত্ব কিন্তু সে বেলা। রাত্রেবেলা যখন আমরা মশারি টাঙিয়ে শুই, যাতে কোনো রকম শুধু মশা নয়, চিটিকি ফিটিকি অমুক তমুক মাঝে মাঝে বেড়ালো, কেউ মশারির ভিতরে ঢুকতে না পারে, তার একটা মশারি হলো মূল্যবান কাজটা করছে আমাদের সারা ওরকম কঙ্কালতন্ত্র সেই কাজটা করছে। দুই, আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ ব্রেন, যে ব্রেনটি আমাদের এই স্কালের মধ্যে রাখা থাকে, আমাদের প্রত্যেকের সেই স্কাল, শক্ত স্কাল, তাই তো?
এদিক দিয়ে ঢুকে যা।
এবার সেই ব্রেন এর মাধ্যমে আমাদের সারা শরীরে স্পাইনাল কর্ডের মাধ্যমে, হ্যাঁ, সারা শরীরে কি হচ্ছে না স্নায়ুতন্ত্র, নার্ভ ছড়িয়ে যাচ্ছে। বুঝলে তো? এটা এই অংশটা যখন তোমরা এই ঘরে এসছো আজকে আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, ঠিক আছে, এই সব দেখতে পাচ্ছি একভাবে আমরা দেখছি অন্যমনস্ক হয়ে, কিন্তু এটা যখন আমরা এটাই যখন আমরা অন্ধকারে কেউ একা দেখবো তখন এর নাম কিন্তু কঙ্কালতন্ত্র, মেডিকেল, মেডিসিন কিছু নয়, তখন হয়ে যাবে ভূত, তাই তো? কারণ ভূতের আকৃতি মুখে এরকম দেখতে পায়, ভূত বলে কিছু হয়? কেউ দেখবে নিজ চোখে দেখে না, হ্যাঁ বলো ও দেখেছে, ও দেখেছে, ও দেখেছে, ও দেখেছে, বাস, ভূত বলে কিছু হয় না। তো মনে রাখতে হবে ওইটা আমাদের মন থেকে মুছে ফেলতে হবে। তৃতীয় যেটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যে আমাদের এই স্নায়ুতন্ত্র, এই যে যেটাকে যত্ন করে রাখে নাম হলো মেরুদণ্ড, স্নায়ুতন্ত্র, যেটাকে আমরা বলি শিরদাঁড়া, ঠিক আছে? এই লম্বা শিরদাঁড়া আসছে আমাদের শরীরে, তাই তো? এবং তার পাশাপাশি মনে রাখতে হবে আমাদের সারা শরীরে যে নার্ভিং আছে, মাংসাশী হবার পর সেই নার্ভিং তন্ত্র ব্লাডের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? এটি হলো কঙ্কালতন্ত্র। এখানে যা দেখাবো বা যা বলা হচ্ছে মেডিসিন, মেডিকেল লাইনের তথ্যগুলো এখানে তোমাদের দিলে হবে না, তো অনেক তথ্য হয়ে যাবে, চার পাঁচ ঘন্টার ব্যাপার। এখানে জেনারেল রাখতে হবে, কারণ তোমরা যে পড়াশোনা করছো, পড়াশোনা উচ্চতা যতটা বাড়বে এগুলো তোমাদের পড়াশোনা শুরু হয়ে যাবে। কিন্তু যেটা আমাদের জেনারেল নলেজ, যেটা সাধারণ আমাদের প্রয়োজন, শুধু তোমরা নয়, তোমরা যদি জানো তোমরা আরো পাঁচজনকে বলতে পারবে, সেই জায়গাটা এখান থেকে প্রস্তুত হয়ে যেতে হবে। যেমন আমরা যে অংশটা দেখলাম স্কাল দেখছি ঠিক এরকম, আমাদের সবার স্কাল কিন্তু একই রকম দেখতে হয়। যখনই তার উপরে মাংসাশী মাংসপিণ্ডি হ্যান সমস্ত যদি হ্যান হয়ে তারপরে স্কিন দিয়ে যখন জয়েন্ট হয়ে যায় তখন তার আকৃতি হয়ে যায় ঠিক এই, তাই তো? হ্যাঁ, এটা হলো একটি মানুষের হাফ সেকশন। এই সেকশনটা দেখো কত কত এক পরিবর্তন, কিন্তু আমরা যদি ভিতরটা দেখি তাহলে আমাদের সবার এক। কিন্তু যখনই এইটুকু চলে আসছে, একশো চল্লিশ কোটি আমাদের ভারতবর্ষের জনসংখ্যা, তাই তো? কারো কারোর সঙ্গে কারো মুখ মিলছে এইটুকুর জন্য, কিন্তু এই পার্সেন্ট সবার কিন্তু এক।
এই যে আমরা এখানে এই এটা দিয়ে আমরা এখানে কি বলতে চাইছি, যে এখানে দেখো এই মুখ, মুখ দিয়ে আমরা খাবার খাচ্ছি, কথা বলি, তাই তো? এবার এটা নাক, নাক দিয়ে আমরা নিঃশ্বাস নিচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, মুখ দিয়ে খাবার খেতে গিয়ে আমাদের খাদ্যনালীতে খাবারটা পৌঁছাচ্ছে। কিন্তু দেখা যাবে অনেক সময় দেখবে তোমরা ধুমধাম করে এসে যখন জল খাবে তখন দেখবে বুকে ব্যথা করছে, করে না? তার কারণ সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই সময় ব্যস্ত হয়ে যায়। আগে চুপচাপ বসতে হবে, তারপর খাবার দাবার বা জল টল খেতে হবে। খাবার সময় কথা বলা তোমাদের সবসময় বলা হয়, বাড়ির লোকেরা বলো তোমরা কেন ঘুরতে দাও না, এখন তো আবার ফোন ছাড়া খেতে পারো না, ঠিক আছে? ফোনও চলে, কথাও বলো, ওদিকে খাও। তো এই যখন তোমরা একটু খাও, খাওয়ার সময় কি হয়, যখন তোমরা খাও তখন এই আলজিভ যেটা আছে নিঃশ্বাসের নালীটাকে বন্ধ রাখে। আর যখন নিঃশ্বাস নিই আমরা তখন আলজিভটা কোন নালীটা বন্ধ রাখে? খাদ্য নালীটা। এইবার যখন নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস নিতে নিতে আবার তোমরা কথাও বলছো, তোমার আলজিভের ফাংশন করতে ডিস্টার্ব হচ্ছে, কোনো একটা দানা যদি শ্বাসনালীর মধ্যে প্রবেশ করে তাহলে কিন্তু দম বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। খুব ছোটখাটো ব্যাপার কিন্তু, সামান্য ভুলের জন্য কিন্তু। এই অংশটা ঠিক তাই, এই ব্যক্তিতে সেই যে মারা যাওয়ার পর দেহ দান করেছে, ঠিক আছে, তার একটা অংশ আমরা এখানে কেটে দেখাতে পারছি, ঠিক আছে। আমরা গুরুত্বপূর্ণ অংশ চোখ, এই যে চোখ, এটা হলো চোখের উপরের অংশ, ঠিক আছে, আর এটা হলো চোখের মণিটাকে তুলে নেওয়ার পর এইরকম অংশটা দেখতে। তাহলে চোখ মারা যাওয়ার পর দেখবে কবরে চলে যাচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা বেশি বেশি করে বলি যে চক্ষু দান করো, চোখের কর্নিয়ার, ঠিক আছে, চোখের কর্নিয়া মারা যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে যদি খবর দেওয়া যায় তাহলে চোখ কি পুরো খাবলে নিয়ে যায় কি নেয়? শুধু কর্নিয়াটি নেয়। সেই কর্নিয়াটি যদি আটচল্লিশ ঘন্টা প্রিজার্ভ রেখে কারো চোখে দৃষ্টি ফেরাতে পারে সেই কর্নিয়া। তাহলে আমাদের এই কথাটা খুব গুরুত্ব দিতে হবে। চোখকে সবসময় সেফ গার্ড কে করছে? ব্রেনকে সবসময় সেফ গার্ড করছে স্কাল। তাহলে চোখকে সবসময় সেফ গার্ড কে করছে? এই প্রতি মুহূর্তে কিন্তু পালক, ঠিক আছে। ওটা কিন্তু ব্রেন দ্বারা পরিচালিত হয় না, কিন্তু ব্রেন দ্বারা পরিচালিত, ব্রেন বলে যেমন তুমি দাঁড়িয়ে আছো, তোমার পিঠে যদি একটা মশা বসে, তুমি দেখতে পাচ্ছ, তাহলে কি করে তুমি ওটাকে মারবে? তাহলে নার্ভের মধ্যে খবর যাচ্ছে ব্রেনে, ব্রেন কাকে বলছে হাত মারতে? হাতকে। এই যে খবর গেল, খবর এলো, তখন তুমি মারছো। কিন্তু চোখের পালক কিন্তু ব্রেনের দ্বারা পরিচালিত হয়, কিন্তু প্রতি মুহূর্তে তুমি চোখকে সেভ করছে, ঠিক আছে।
শুভাশিস দে মহাশয়ের বিস্তারিত আলোচনার পরে বিজ্ঞান দিবসের তাৎপর্য এবং স্যার সিভি রামনের জীবনের কিছু কথা তুলে ধরা হয় উপস্থিত সকলের কাছে।
এরপরে প্রত্যেক স্লটের ছাত্রছাত্রীদের সামনে কিছু মৌখিক প্রশ্ন রাখা হয়, এটা বোঝার জন্য যে তারা কতটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ আলোচনা শুনেছে ও বুঝেছে। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরদাতার জন্য ছিল তৎক্ষণাৎ পুরস্কার। প্রদর্শনীটি শুরু হয় সকাল নটা পঞ্চাশে এবং শেষ হয় বিকেল পাঁচটা পনেরোতে। ছাত্রছাত্রীদের আগ্রহ দেখে বুঝতে অসুবিধা হয় না যে সংগঠন তার লক্ষ্যে সঠিক পথেই চলেছে। অনেক ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন এরকম এক প্রদর্শনী আয়োজনের জন্য।